আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি জিয়ার ফ্যাশন, আর এখান থেকে তোমাদের জমজম কটনের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে ডিজিটাল প্রিন্টের থ্রি পিসের কালেকশনও পেয়ে যাবে। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইজে পাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? ফার্স্ট আমরা ডিজিটাল প্রিন্ট দিয়ে শুরু করছি। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, বাট কাপড়টা কিন্তু কটনের মধ্যে পাবে। থাকবে স্লিভসের অংশটা একদম বিশাল সাইজের কাপড় পাচ্ছ। ব্যাক পর্শনটা দেখিয়ে দেবো, ব্যাক সাইডেও সেমভাবে প্রিন্ট করা থাকবে। এটার সাথে কি কি আছে ভাইয়া? প্যান্টের কাপড় থাকবে সম্পূর্ণ 2.5 গজ। এটা থাকছে দোপাট্টাটা, একদমই বড় সাইজের দোপাট্টা থাকছে। এই যে দেখো, পাঁচ হাতে বড় একটা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
500 টাকা।
এগুলোর প্রাইস থাকছে মাত্র 500 টাকা। রং কষের কিন্তু 100% গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালার। এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এত সুন্দর এই কালেকশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, প্রতিটা দোপাট্টাই কিন্তু বড় সাইজের মধ্যে পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখো, এটা একদমই হট পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছে। উপরে সেম ভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, পিওর কটন। প্রত্যেকটাই কিন্তু পিওর কটনের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। এটা থাকছে প্যান্ট, এটা থাকবে দোপাট্টা। এই যে দেখো, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই ডিজিটাল প্রিন্টের লাস্ট ওয়ান কালারটা, এটা থাকবে একদমই ডিপ মেরুন টাইপ কালারের মধ্যে, বা একদমই লাইট মেরুন যেটা আর কি। এটা নেকের পশনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে, খুবই দারুণ প্রিন্টটা। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর এগুলা কিন্তু রাফ ইউজের জন্য একদমই বেস্ট একটা collection. School, college, varsity, office সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, আমরা জমজম সুইস কটনের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। পুরো সেম ভাবে প্রিন্ট করা থাকবে। এই যে দেখো, খুব সুন্দর প্রিন্ট করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, ব্যাক পশনেও সেম প্রিন্ট, তাই না? এটার ব্যাক পশনেও কিন্তু তোমরা সেম প্রিন্টটাই পাবে। বডির কাপড় অনেক বড় সাইজে দেওয়া আছে, যে কোনো স্টাইলের ড্রেস বানিয়েও পরতে পারবে। এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকছে দোপাট্টা। এই যে দেখো, একদমই বিশাল সাইজের একটা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটার? 460 টাকা। যে কোনো 4 পিস নিতে হবে। আর তোমরা যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু 50 টাকা অ্যাড হবে। নেক্সট একা থাকছে পেস্ট কালার, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। কয়টা করে কালার ভাইয়া একটা ডিজাইনের? একটা ডিজাইনের 4টা করে কালার পাবে। একা থাকছে ড্রাগন টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র 460 টাকা করে। এটা আরেকটা ডিজাইন, এই যে থাকবে দোপাট্টা, পাঁচ হাতের একদম নামাজি দোপাট্টা পাবে, প্রত্যেকটা এরকম বিশাল সাইজেরই হবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটার মধ্যে কালার, তাই না? এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার বা অলিভ কালার সাথে অ্যাড মানে কম্বিনেশনে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, নেক্সট একটা থাকছে ব্লু কালার। ওয়াও, এই কালারটা দারুণ। প্রাইস থাকবে মাত্র 460 টাকা করে, যে কোনো 4 পিস নিতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, যে কোনো 4 পিস নিলে তোমরা কিন্তু পাবে 460 টাকা করে। আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু 50 টাকা অ্যাড হবে, মানে 510 টাকা প্রাইস হবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট আরেকটা ডিজাইনে যাব। এই ডিজাইনের উপরেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা পাচ্ছ। কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। এটা থাকবে দোপাট্টা, এই যে এটা থাকছে দোপাট্টাটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে একদমই চকলেট কালারের মধ্যে, সেম প্রিন্ট, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। প্রত্যেকটার সাথে কিন্তু 2.5 গজের প্যান্টের কাপড় পাবে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। ব্ল্যাক বলতে এটা একটু টরে ব্লু টাইপ কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 460 টাকা করে। এগুলো ভিউয়ার্স তোমরা মার্কেটে কোথাও এই প্রাইজে পাবে না, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে থাকছে। ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর ঢাকার বাইরের আপনারা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে তোমরা প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। তোমাদের যদি প্রোডাক্ট ভালো লাগে তাহলে রাখবে, আর নয়তো যদি ভালো না লাগে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্নও করতে পারবে। নেক্সট একটা ডিজাইন থাকছে, প্রাইস থাকবে 460 টাকা করে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকছে। এইটা থাকছে দোপাট্টাটা। নেক্সট ওয়ানে যাব, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা 4টা কালার আছে। এ থাকবে পিঙ্ক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে parrot type colour. Next one দেখিয়ে দিচ্ছি। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নিবে। আর একটু ঝটপট অর্ডার করবে, যেহেতু একটু হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যাবে। আর একবার স্টক আউট হলে আসতে কিন্তু অনেক বেশি লেট হয়, যার কারণে তোমরা যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাব। এটা লাস্ট ওয়ান তাই না ডিজাইনটা? আচ্ছা, এটার মধ্যে আরো কালার আছে, দেখিয়ে দেবো। ওয়াও, ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক এটার। দেখো খুব সুন্দর একটা ইউনিক ডিজাইনের মধ্যে পাচ্ছ। এটা থাকবে স্লিভসের অংশটা, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। প্রত্যেকটারই কাপড় থাকবে জমজম সুইস কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু তোমরা গ্যারান্টি পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে তিনটা কালার। এটা থাকছে mustard yellow colour. Next one দেখিয়ে দেবো। এটা থাকবে অলিভ কালার। এই যে দেখো, এটা থাকছে অলিভ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 460 টাকা। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, ডিজাইন আর কি। এটারও নেকের পশনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে, কালারফুল প্যানেল পাচ্ছ।
আর কাপড়টাও এত বেশি সফট এটার। এটা থাকছে প্যান্ট, এটা থাকবে দোপাট্টা। দোপাট্টাটা খুলে দেখিয়ে দিচ্ছি, একদমই বিশাল সাইজের মধ্যেই হবে। তোমাদের যার যত পিস লাগবে নিয়ে নেবে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারছো। ওয়াও, এটার দোপাট্টাটা কিন্তু আরো বেশি দারুণ। প্রাইস থাকবে মাত্র 460 টাকা করে। যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা বেড়ে 510 টাকা হবে, মানে 50 টাকা অ্যাড হবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে জাম কালারের মধ্যে। এই যে দেখো, বা পিঙ্ক টাইপ কালারের সাথে জাম কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস থাকবে 460 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জিআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।